তিনটার সাথে একটা সাপ্লিমেন্ট গিফট।
তিনটার সাথে একটা গিফট। জি, তিনটার সাথে একটা ফ্রি গিফট, সাথে বডি স্প্রে ফ্রি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম। ওকে। ও, ডেলিভারি চার্জও ফ্রি।
সাথে যারা চাচ্ছেন স্থায়ীভাবে মোটা হওয়ার জন্য, অনেকে রুচি নাই, মুখের খাওয়া দাওয়া করতে পারেন না, এই যে এখন বর্তমানে আসবে এরকম প্যাকেজিং নীল, যেই গেটআপে আসবে, এই যে অরিজিনালটা হলো এরকম কালার থাকবে।
এই গেটআপে আসবে নাকি এই কালার? ওকে।
আর এক গ্লাস দুধের সাথে যদি বাদাম, কিশমিশ, মধু, খেজুর এগুলা মিক্স করে খান তাহলে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি ইউনিক কসমেটিক থেকে বরাবর আবার আসলাম, যেটা হচ্ছে বর্তমানে ভাইরাল প্রোডাক্ট, যেটা হচ্ছে ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট।
ওকে।
যারা চাচ্ছেন স্থায়ীভাবে মোটা হওয়ার জন্য, অনেকে রুচি নাই, মুখের খাওয়া দাওয়া করতে পারেন না, একটা স্বাস্থ্যর একটা ব্যাপার স্যাপার থাকে, অনেকে দেখা যায় লম্বায় ঠিক আছেন কিন্তু উচ্চতা ঠিক আছেন কিন্তু স্বাস্থ্য অনুসারে ঠিক নাই। তো আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন, ছেলে এবং মেয়ে দুজনে উভয় খাইতে পারবে স্থায়ীভাবে মোটা করার জন্য।
ওকে, মোটা বলতে কিন্তু ওরকম মোটা না, একটা ফিটনেসটা স্ট্রাকচারটা যেন সুন্দর হয়।
100% গ্যারান্টি। একটা ফিটনেস আসবে আর কি, আপনার ফিটনেসটা যে সুন্দর হয় দেখতে, যে একটা বডিটা অনেক ফিটনেস দেখতে একটা সুন্দর লাগে, জামা কাপড় পরলে যে একটা সৌন্দর্য দেখা যায়, ফিট রাখার জন্য আমরা নিয়ে আসছি ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট।
হ্যাঁ। হুম, ফিট যেন থাকে। হুম হুম। ওকে, প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে।
জি, প্রচুর ভাইরাল, 100% অথেন্টিক প্রোডাক্ট, 100% অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা কিন্তু এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট। আর এটা তো অথেন্টিসিটির কোড দেওয়া আছে।
হ্যাঁ, অথেন্টিক সিটির কোড দেওয়া থাকবে, কোডের মাধ্যমে দেখতে পারবেন।
আচ্ছা,
তারপরে আর একটা প্রোডাক্ট আমি দেখা দিচ্ছি, এখানে
এটার ভিতরে তো ডুপ্লিকেটও হয় নাকি?
ডুপ্লিকেট হয়, এই যে দেখেন এখানে আমি কাইটা রাখছি, কিন্তু প্যাকেট কিন্তু সেম, প্যাকেট কিন্তু সেম, দেখতে কিন্তু সেম।
আচ্ছা আচ্ছা, দেখতে কিন্তু একই।
আর বর্তমানে আমাদের এই মালগুলা কিন্তু নতুন আসছে, হ্যাঁ, এই বছরের নতুন মাল আসছে, কোম্পানি প্যাকেজিং চেঞ্জ করছে। আগে যেরকম আমি সবকিছু ভিডিওতে বাইঙ্গা বুঝাই দিতেছি, কারণ অনেক সময় অনেক কাস্টমার এই বুঝে না বা তাদেরকে বোঝানো যায় না।
হুম।
এই যে এখন বর্তমানে আসবে এরকম প্যাকেজিং নীল, যেই গেটআপে আসবে।
এই গেটআপে আসবে নাকি এই কালার?
আগে যেরকম এই যে আমার আগের মাল দুইটা আছে খোলা, যা দেখানোর জন্য রাখছি।
হুম হুম।
এই যে এটা হলো লোকালটা,
আচ্ছা আচ্ছা।
এটা হলো লোকালটা। আগে যেরকম এই যে লাল থাকতো, প্যাকেট কিন্তু সেম, আগে এরকম লাল প্যাকেটের ছিল, এটা কিন্তু এই যে দেখেন এটা হলো 2 নাম্বারটা, লোকালটা।
হ্যাঁ হ্যাঁ, উপরে গেটআপ একই। দেখেন প্যাকেট কিন্তু রেড কালার সাদার ভিতরে। হ্যাঁ।
আগে কিন্তু প্যাকেট এরকম ছিল,
আচ্ছা, কর্নারে কি রেড কালার ছিল নাকি না?
যেই কানার ছিল ছিঁড়া ফেলাইছি।
আচ্ছা, যাক, এটার ভিতর থেকে কিন্তু মেহেদি কালারটা আসছে, অরিজিনাল যেটা।
এটা কিন্তু এই যে মেহেদি কালার, আর এই যে এটা হলো অরিজিনালটা। অরিজিনালটা আগে এরকম প্যাকেট ছিল, হ্যাঁ, যারা নিচে আগে তারা তো জানে, আগে এরকম প্যাকেট ছিল, রেড কালার ছিল।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, এই যে অরিজিনালটা কিন্তু রেড কালার ছিল। হ্যাঁ, কর্নারে।
আর এটা হলো অরিজিনালটা, এই যে দেখেন দেখাচ্ছি,
আচ্ছা, এটা একটু ঢেলে দেখেন দেখি আমরা।
এই যে অরিজিনালটা হলো এরকম কালার থাকবে।
ওকে,
আর এটা আগে প্যাকেটিং ছিল এরকম লাল কালার প্যাকেটিং ছিল, আর এই বছরের 25 হিসাবে প্যাকেজিংটা আসছে এই যে এরকম।
নেভি ব্লু আর হোয়াইট কালার এলিট কর্পোরেশন লেখা থাকবে।
এখন থেকে নেভি ব্লু প্যাকেজিংটা থাকবে, জি এলিট কর্পোরেশন লেখা থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
আর এখনকার প্যাকেজিংটা এরকম হবে, কিন্তু ভিতরে মাল এরকম হোয়াইট কালার হবে, ব্রাউন কালার হবে।
হুম হুম, ব্রাউন কালার। হুম, ওকে, এটারও সেম এই কালারটাই থাকবে না?
আর 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আর জি জি সেম এই কালারটাই থাকবে, সেম এই কালারটাই থাকবে, 100% অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আর এখন বর্তমানে যেই মালগুলো আসবে সব এরকম কালার আসবে, এখন এই গেটআপই আসবে, এখন আর আগের গেটআপ পাবেন না।
এই গেটআপই আসবে। আগের যে গেটআপটা ছিল যতদিন স্টক আছে অতদিনই পাবেন।
না স্টক আর নাই, স্টকে শেষ।
ও শেষ, এখন নতুন গেটআপ।
কারণ বছরের নতুন হিসাবে নতুন ভিডিও ছাড়ছি, তার জন্য বুঝাই দিলাম। অনেক কাস্টমার দেখা যায় অনেক সময় খুইলা দেখে যে ভাই আপনি ভিডিওতে দেখাইলেন লাল, এখন নীল কেন?
হুম
এর জন্য আগের ভিডিওতে তো লাল দেখানো ছিল, এবারকার নতুন ভিডিওতে দিয়ে দিলাম যে এখন নতুন প্যাকেজে আসে, নতুন করে ভিডিও করলাম।
হুম হুম
কারণ অনেক সময় অনেক কাস্টমার বুঝে না যে ভাই মনে হয় যে 2 নাম্বার, মনের ভিতরে একটা সংকোচ থাকে।
হুম।
তার জন্য আমরা এই প্রোডাক্টগুলা ভিডিওটা নতুন করে নিয়ে আসলাম যে কাস্টমারদেরকে বোঝানোর জন্য এবং সুবিধার জন্য।
ওকে, তাহলে ভিউয়ার্স আর যেখান থেকেই নেন না কেন এখন নতুন বছরে কিন্তু নতুন গেটআপই পাবেন।
আর এটা খাওয়ার পরে কিন্তু এটার সাথে প্রতিদিন রাত্রে এক গ্লাস দুধের সাথে যদি বাদাম, কিশমিশ, মধু, খেজুর এগুলো মিক্স করে খান তাহলে সব থেকে বেটার, অনেক সুস্বাদু হবে বা খাইতে একটা রুচি মজা লাগবে।
হ্যাঁ,
আর যদি ওগুলো ছাড়াই খাইতে চান তাহলে এক গ্লাস দুধের সাথে 1.5 চামচ করে মিক্স করে খাবেন।
ওকে, সেক্ষেত্রে কিন্তু একটু সময় লাগবে।
আর এটা জি জি এই ক্ষেত্রে সময় লাগবে।
হ্যাঁ, কারণ এগুলো কিন্তু ভিউয়ার্স মেডিসিন না, এগুলো কিন্তু সাপ্লিমেন্ট।
আর জি জি
যেমন খেজুরের রসের থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, আবার আখের থেকে কিন্তু আখের চিনিটা হয়। সেম এরকম ফলের একটা প্রসেসিং এর মাধ্যমে কিন্তু এই পাউডারটা কিন্তু হয় ফলের থেকে।
একটা পাউডারটা হয়। জি জি।
তো ঠিক আছে, সেম জিনিস। তো আপনারা এগুলো কিন্তু শরীরের দুর্বলতাও কিন্তু কমাবে।
আর আমাদের এইখানে একটা কম্বো প্যাকেজ থাকবে। কম্বো প্যাকেজের সাথে এই কম্বো প্যাকেজটা নিলে যেই কোনো একটা পকেট পারফিউম ফ্রি।
কম্বো একদম পকেট পারফিউম ফ্রি।
জি জি।
মানে কম্বোটা কি?
কম্বোটা হচ্ছে গিয়া এগুলো এক এক পিসের দাম হচ্ছে 400 টাকা করে, সিঙ্গেল নিলে কেউ 400 টাকা করে।
মানে সিঙ্গেল নিলে? আচ্ছা
তো তিনটা নিলে 1200 টাকা আসে।
আচ্ছা আচ্ছা,
তো 1200 টাকা আসে, তিনটার সাথে একটা গিফট, তিনটার সাথে একটা গিফট।
তিনটার সাথে একটা সাপ্লিমেন্ট গিফট।
জি, তিনটার সাথে একটা সাপ্লিমেন্ট গিফট, সাথে একটা পকেট পারফিউম ফ্রি।
পারফিউম কিন্তু অনেকগুলো ব্র্যান্ডের আছে, অ্যাঙ্গাস আছে, এক্স আছে, হ্যাঁ, সিগনেচার আছে।
জি জি, অনেকগুলো ব্র্যান্ডের আছে, এক একটা এক এক সময় এক এক ব্র্যান্ডের যেটা যেই টাইমে থাকে ওই টাইমে পেয়ে যাবেন।
হুম
তিনটা হলো 1200 টাকা, সাথে একটা ফ্রি গিফট, সাথে বডি স্প্রে ফ্রি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে আরো 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 1000 টাকা।
হুম, ওকে, ও ডেলিভারি চার্জও ফ্রি, আরো 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 1000 টাকায়।
জি, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সাথে বডি স্প্রে ফ্রি,
দেখেন প্রোডাক্ট সম্পূর্ণ কিন্তু স্টুডেন্ট বাজেটের ভিতরে। আর অফার তো বিশাল অফার, কিন্তু এত অফার কিন্তু আজ পর্যন্ত কেউ দেয় নাই কিন্তু, ইতিহাস রেকর্ড।
স্টুডেন্ট বাজারে। বছরের নতুন হিসাবে নতুন অফার, নতুন বছরের নতুন হিসাব, নতুন রেকর্ড।
ওকে, তো দ্রুত নক করবেন।
তিনটার দাম হচ্ছে এক একটার দাম হলো 400 টাকা করে, তাহলে তিনটার দাম 1200 টাকা, সাথে একটা গিফট।
সাথে একটা body spray gift, pocket perfume, pocket perfume, এটা ছেলে মেয়ে দোনোজন ইউজ করতে পারবে।
Body perfume gift, pocket perfume কিন্তু গিফট, সবাই ইউজ করতে পারবে।
একদম সুন্দর একটা স্মেল, হ্যাঁ একটা সুন্দর একটা স্মেল।
250 বার স্প্রে করতে পারবেন এটা, না?
আর সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে এইখান থেকে 1200 টাকা আছে, এইখান থেকে আরো 200 টাকা ফ্রি, 1000 টাকায় বরাবর।
1000 টাকা, অনলি 1000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
আর অর্ডারটা কনফার্ম করার জন্য 100 টাকা আগে দিবেন, বাকি 900 টাকা হাতে মাল পাওয়ার পর দিবেন।
ওকে, প্রোডাক্টের দাম কিন্তু 1000 আসতেছে, যেহেতু ডেলিভারি চার্জ নাই, কিন্তু অর্ডার কনফার্ম করার জন্য 100 টাকা প্রোডাক্টের থেকে দিবেন।
জি জি, 100 টাকা দিতে হবে। জি জি,
1000 থেকে 100 টাকা দিলে থাকবে হলো 900 টাকা, ওই 900 টাকা হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করতে পারবে। আচ্ছা, তো কেউ যদি সরাসরি আপনাদের শপে আসতে চায়, লোকেশনটা একটু বলে দেয়।
পরে পেমেন্ট। আমাদের শপে যদি আসতে চাই, আমাদের শপটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলা আমাদের দোকান ইউনিক কসমেটিক, 23 নাম্বার দোকানে আমাদের আজকে পেয়ে যাবেন। আর এটা অনেকে কিন্তু এই একদম যদি পানি দা গুললেও খাইতে চায়, সাথে সাথে পানি দা গুললেও খাইতে পারবে।
হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, অনেকে প্রশ্ন করে যে দুধের সাথে খেতে হবে কিনা, অবশ্যই মাস্ট দুধের সাথে খেলে কিন্তু 100% কার্যকারিতাটা পাবেন।
দুধের সাথে খাইলে অনেকে হ্যাঁ 100% কার্যকরিতা পাবে।
আর এটার সাথে আমি কিছু অ্যাড করি উপাদান, খেজুর, কিশমিশ, বাদাম, বিভিন্ন ধরনের বাদাম, মধু, সাথে কিন্তু কালিজিরাটাও অ্যাড করতে পারেন মধু।
কালিজিরা হ্যাঁ খাইতে পারে।
হ্যাঁ, কালিজিরাটাও
আর অনেকে যদি চিন্তা করেন যে আমার দুধ খাইলে অনেক গ্যাস হয়, তাহলে এই ক্ষেত্রে আপনি কি করবেন, হরলিক্স, ওই যে মিনি প্যাকেটের হরলিক্সগুলো পাওয়া যায় না 10 টাকা করে, মিনি প্যাকেটের হরলিক্স না 10 টাকা করে কিনা গরম পানি দেওয়া হরলিক্সের লগে এক চামচ দিয়ে খেয়ে ফেলবেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
যাদের দুধে গ্যাস হয়, অনেকের কিন্তু দুধে গ্যাস হয়, প্রবলেম হয়, তো এই ক্ষেত্রে কি করবেন, আপনি গরম পানিতে এক গ্লাস গরম পানিতে 10 টাকা দামের হরলিক্সগুলো যে পাওয়া যায়, 10 টাকা দামের হরলিক্স দিয়া এই আপনার এক চামচ বা দেড় চামচ দিয়া মিক্স করে খেয়ে ফেলবেন, তাহলে আর প্রবলেম হয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, অনেকে প্রবলেম হয়, বিভিন্ন কারণে প্রবলেম হয়। ওকে, যাদের দুধের প্রবলেম হয়।
অনেক কাস্টমার আমাদেরকে বলে যে ভাই আমি তো দুধ খাইতে পারি না, আমার দুধ খেলে অনেক প্রবলেম হয়। তো তাদেরকে সাজেস্ট করব যে আপনি গরম পানি দেয়া এক গ্লাস গরম পানির সাথে 10 টাকা করে আপনার যে হরলিক্সগুলো পাওয়া যায়, হরলিক্সগুলো মিক্স করে ওইটার সাথে এক চামচ মিক্স করে খেয়ে ফেলবেন, তাহলে আপনার যে দুধের প্রবলেমটা এটা তো কোনো প্রবলেম নেই।
ওকে, যেহেতু দুধ যাদের প্রবলেম, দুধ খেতে পারছেন না, তারা কিন্তু ওই যে বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, তারপর পেস্তা বাদাম, কিশমিশ, খেজুর, হ্যাঁ, মধু, তারপর কালিজিরা, এগুলো ব্লেন্ড করবেন, ব্লেন্ড করে ওই হরলিক্সের সাথে খেতে পারেন বা দুধের সাথে, যাতে প্রবলেম নেই।
হ্যাঁ, এগুলা দিয়ে ব্লান্ডার কইরা খেতে পারেন, খাইতে পারেন।
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স।
দুধের প্রবলেমটা
মাত্র 1000 টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন,
একদম ধামাকা অফার, তিনটার সাথে একটা ফ্রি, সাথে বডি স্প্রে ফ্রি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 1000 টাকা এই কম্বোটা পেয়ে যাবেন, অনলি 1000 টাকায়
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ওকে, দ্রুত নক করবেন, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।